নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রোববার আর এখন সকাল সাতটা। সবাইকে শুভ সকাল।
গুড মর্নিং মা, গুড মর্নিং মা। কি তোমার হাতে ওটা কি? কি বলো? মামা। হ্যাঁ, তুমি ব্রাশ করেছো? হ্যাঁ। এই
আর আমার মা জননীর কাণ্ডটা একবার দেখুন। এই ঠান্ডা কনকনে টাইলসটার উপরে খালি পায়ে কেমন দাঁড়িয়ে খেলনাপাতিগুলি সাজিয়ে খেলা পাতিয়েছে। এখন যতক্ষণ না খেলার স্বাদটা মিটবে ততক্ষণ আর ঘরে আনা যাবে না কিছুতেই। আর আজকে সকালে জলখাবার একটু তৈরি করেছিলাম ইডলি আর চাটনি, আর মেয়েটার জন্য একটু করেছি অ্যাপেল দিয়ে সুজি, তাই ওটা দিয়েই আজকে দিনের শুরুটা করি। আর এই যে একজন সবেমাত্র ঘুম থেকে উঠে কোনো মতে মুখটা ধুয়ে সোজা চলে এসেছে সকালে জলখাবারের জন্য।
চাটনি ভালো কিন্তু বেরোয়, ওরকম বেরোচ্ছে।
তাই।
হ্যাঁ।
আর এই যে তুমি কি করছো মা? বসেছো? তোমাকে আমি খাবার দেব? দেব না এখন? কখন দেব? এই যে তুমি এখন খাবে? খাবে না? একটু আগে বলছিলে যে খাবে। আমা একটু নিয়ে আসি? কেন? কি ব্যস্ত তুমি না মা? সকাল সকাল তোমার কত কাজ, তুমি কত ব্যস্ত মেয়ে আমার, তাই না?
সকালের খাওয়া দাওয়াটা শেষ, এখন জোগাড় জানতে শুরু করলাম দুপুরের রান্না বান্নার। আবার রোববার তো একটু ঘটা করে রান্না বান্না না করলে না মনেই হয় না যেন রোববারটা রোববারের মতো কাটালাম। আজকে আর চাল ধোয়া জলটা ফেলছি না, এইভাবে একটু মগে করে তুলে রেখে দেবো গাছগাছালিগুলির জন্য। ওদেরও তো জল ছাড়া একটু পুষ্টিকর খাদ্যের দরকার হয়। এই যে একটু সবজি দিয়ে পোলাও তৈরি করবো তো, তাই এখানে ভাতটা তৈরি করে রাখলাম। একটু সবজিগুলো আবার কাটতে সময় লাগবে তো, তারপর পোলাওটা করব। আর আজ এই রোববার দিনটাতেও ওর বাবাকে সাত সকালে বেরিয়ে পড়তে হলো একটি এমার্জেন্সি মিটিং এর জন্য। এখন তো গোটা ভারতবর্ষ জুড়েই চলছে গরমাগরমি ইলেকশনের, আর আমাদের আন্দামানে তো ইলেকশনটা একেবারে মাথার উপরে বললেই চলে। তাই তারই তো এত মিটিং মিছিল পাতিয়ে বসেছেন এনারা। এই ছুটির দিনগুলোতেও নিস্তার পাওয়া যাচ্ছে না কোনোভাবেই। সেই কোন সাত সকালে দুখানা শুকনো ইডলি খেয়ে বেরিয়েছে, এখন একটু ঘরে ফিরলে গরম গরম পোলাও আর এই মাংস কষাটা একটু মুখের কাছে তুলে দিতে পারলেই আমার একটু প্রাণটা তৃপ্তি পায়। কোথায় গোটা সপ্তাহটা জুড়ে দুজন মিলে বসে ভাবি যে কবে ওই রোববার দিনটা আসবে আর গোটা দিনটাই বাচ্চাদের সঙ্গে একটু হৈ হৈ চই চই করে কাটাবো, তা নয়, এখানে তো গোটা দিনটাই একজন আরেকজনের অপেক্ষায় কেটে যাচ্ছে। এদিকে মাংসটা একটু ঢাকা দিয়ে রাখলাম, ওটা সিদ্ধ হতে ওই পনেরো মিনিটের মতো সময় লাগবে। ততক্ষণ একটু পোলাওটা তৈরি করি। এই যে সমস্ত সবজিগুলো একটু কেটে ভাপিয়ে নিয়েছি, একটুকু গাজর, একটুকু ফুলকপি, একটুকু আলু আর একটুকু মটরশুঁটি। ব্যাস, এই কটা সবজি দিয়েই আজকে পোলাওটা করব। এর থেকে আর বেশি সবজি দিচ্ছি না, নইলে পরে আবার ছেলেটা বলবে যে মা পোলাও করেছ নাকি সবজি ভাত। বয়সটা দশ বছরের হলে কি হবে, কথায় একেবারে পাকা বুড়ো। আর ঘুমোনোতে তো কোনো অংশে কুম্ভকর্ণের থেকে কম যায় না। বাবাকে তো বেরোতে দেখেনি, যখন থেকে ঘুম থেকে উঠেছে তখন থেকে একটাই গান, বাবা কখন আসবে। আর বাবাও অমনি একটু আগে ফোন করে বললেন ওনাদের যে এই বিশাল মিটিং মিছিলের আয়োজন ছিল সেটি দু ঘন্টার জায়গায় নাকি বেড়ে বিকেল সাড়ে তিনটের মতো গড়িয়েছে। এখন দুপুরের খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থাটা নাকি ওখানেই করা হয়েছে, তো দুপুরের খাওয়া দাওয়াটা ওখানেই করবেন আর আমাদেরকে এখানে খেয়ে নিতে বলেছেন। এত আনন্দ আয়োজনটি যার জন্য করা, তাকে ছাড়া এখন এই আয়োজনটা সম্পূর্ণ করি কি করে বলুন তো? কিন্তু আক্ষেপ করেও কি হবে বলুন, আমাদের সরকারি চাকরিজীবীদের জীবনটাই এরকম, কোনো কিছুই আমাদের হাতে নেই। থাক, রান্নাটাই করে রাখি, এখন না হয় রাত্রেবেলাটা এসে খাবে। আর এই যে রান্নাটাও প্রায় শেষের দিকে, বেলাও অনেকটা হলো, এই ঘড়ির কাঁটাতে একটা মতো দেখাচ্ছে। এই রান্নাবান্নার মাঝে আবার মেয়েটাকে একটু নিয়ে গিয়ে চান ধান করিয়ে ওকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি। এখন একটু ছেলেটাকে দিই, ও আবার অনেকক্ষণ থেকে বসে আছে বাবার জন্য, এখন বেচারাকে আবার বাবাকে ছেড়ে একাই খেতে হবে। আর এই ভর দুপুরে আমার মেয়েটার কাণ্ডটা একবার দেখুন, এই জলের ফুসফুসটা নিয়ে বড় বাগিচার মালি সেজেছে।
ওরে বাবা, এটা কি করছে মিশমি? মা আমার গাছে জল দিয়ে দিচ্ছ তুমি? হ্যাঁ, এসিটা একটু অফ করে আসো যাও। তুমি এত কাজ পারো? বাবা কি কাজ পারে আমার মা। মিশমি, এই পিঁপড়েগুলোর গায়ে একটু দিয়ে দাও তো, এই পিঁপড়েগুলোর গায়ে। পিঁপড়েগুলো ভীষণ দুষ্টু হয়েছে না, গাছের ফুলগুলো সব খেয়ে নিচ্ছে। কি দুষ্টু। না দেওয়ালে দিও না, গাছেই দাও। দাও, আমি রেখে দিও ফুসফুস, ফুসফুস রেখে দিই এখন। ওটা কি হচ্ছে? চান ধান হয়ে গেছে না, এখন ফুসফুস ধরে না, তুমি ভিজে যাবে। এই দুষ্টু।
অফ করলে না তো?
করে দিয়েছি।
হ্যাঁ,
এটা করে না না, এই দেখো পিঁপড়ে। দেখি আমি মারি তো, আমি মারবো, আমি একটু মারবো।
পিঁপড়ের গায়ে দিচ্ছে। দাও দাদাকে দাও, দাদা পিঁপড়েগুলো একটু মেরে দুক। এখন দেবে না ধরতে কিছুতেই। না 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 না, এটা দাও না, তুমি একদম গাছে হাত দেবে না। দেখেছিস ওই কড়িটা এখনই ছিঁড়ে ফেলতো। ওই সব কড়িগুলো ছেড়ে, তার মানে তং তুমি ছেড়ো সব কড়িগুলো, আমি বুঝতে পেরেছি এখন।
দিয়েছিলাম একটু।
বেরোচ্ছে, সব কটা গাছে কড়ি আসবে।
হ্যাঁ এই তো করে এসেছি, কিন্তু এই লাল পিঁপড়ে কামড় দেবে।
হ্যাঁ, কামড়ে দেবে, কামড়াবে এখন মিশমিকে লাল পিঁপড়েগুলো, খুব ভালো হবে।
না আমি দিতে পারি।
দুধ দলেরা।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।